যে কেন্দ্র থেকে ভোটে জিতেছেন সেখানকারই ভোটার হবেন, নিজেকেই নিজে ভোট দেবেন, এই তত্ত্ব মেনেই এগিয়েছিলেন Dilip Ghosh. ভোটার কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করে হয়েছেন মেদিনীপুরের বাসিন্দা। কিন্তু এত কিছু করেও লাভ হলো না। এবার মেদিনীপুর থেকে টিকিটটাই পেলেন না Dilip Ghosh. মেদিনীপুরে এবার পদ্মপ্রার্থী Agnimitra Paul. Dilip Ghosh পেলেন বর্ধমান দুর্গাপুরের টিকিট।
ভোট গুরুত্বপূর্ণ, ভোটার কার্ডও গুরুত্বপূর্ণ। লোকসভা কিংবা বিধানসভা ভোটে দেশের যে কোনো নাগরিক যে কোনো কেন্দ্র থেকে লড়তে পারেন। ঝাড়গ্রামের বাসিন্দা Dilip Ghosh 2016 সালে খড়গপুর সদর বিধানসভা কেন্দ্রের প্রার্থী হন। তারপর 2019 সালের লোকসভা ভোটে লড়েন মেদিনীপুর থেকে। বিধানসভা হোক বা লোকসভা, তার প্রিয় ময়দান মেদিনীপুর। দিলীপ ঘোষের বাড়ি ঝাড়গ্রামে, অর্থাৎ অবিভক্ত মেদিনীপুর। ভোটার কার্ডে ঝাড়গ্রামের ঠিকানা, কিন্তু সাংসদ মেদিনীপুরের, যা পশ্চিম মেদিনীপুর জেলায় পড়ে। এর জেরে সমস্যায় পড়তে হয়েছে দিলীপ ঘোষকে। তাই এবছরই ঝাড়গ্রাম বদলে মেদিনীপুরের ভোটার হন দিলীপ। ভেবেছিলেন মেদিনীপুর থেকে ভোটে লড়বেন, মেদিনীপুরেই ভোট দেবেন।
লোকসভা বিধানসভায় প্রবলেম নয়, পঞ্চায়েত পুরসভায় সমস্যা হয়। আমাকে এবারে ভোটার ছিলাম না বলে খড়গপুরেতে মিউনিসিপ্যালিটির দিন থাকতে দেয়নি, ছিলাম বলে কেস দিয়েছে। যাতে কেস দিতে না পারে আমি ভোট ট্রান্সফার করেছিলাম ওখানে।
মেদিনীপুরের ভোটার তো হলেন, কিন্তু এবার মেদিনীপুরের টিকিটটাই পেলেন না।
আমি মেদিনীপুরে ভোট দেবো, আগে মেদিনীপুরে লড়াই করে ঝাড়গ্রামে ভোট দিতাম।
দিলীপ ঘোষের মতোই দেবশ্রী চৌধুরীও গতবারের জেতা আসনে টিকিট পাননি। রায়গঞ্জের বদলে এবার তিনি লড়বেন কলকাতা দক্ষিণ থেকে। দেবশ্রী অবশ্য ঠিকানা বদল নিয়ে অত ভাবনা চিন্তা করতে রাজি নন। এক সময় থাকতেন বালুরঘাটে, এখন ঠিকানা রাজারহাট গোপালপুর।
আমার বালুরঘাটে ভোটার কার্ড নেই, আমার প্রমিলা স্কুল এই বুথের আমি ভোটার, রাজারহাট গোপালপুর বিধানসভার ভোটার।
News 18 Bangla.
বিজেপির দুই সিটিং সাংসদের কেন্দ্র বদল করা হয়েছে। ভাঙা পিচ মেরামত করে লড়াই, তৃণমূলের প্রার্থীর বিরুদ্ধে লড়াইয়ে তৈরি তার দল। মন্তব্য বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের। প্রতিপক্ষের দিকে ছুড়লেন কটাক্ষ।
সকাল থেকে বর্ধমান দুর্গাপুর শিল্পাঞ্চলে যখন তিনি পা রাখলেন তখন থেকে কর্মীদের মুখে একটাই স্লোগান, হাউস the জোশ Dilip Ghosh. দিলীপ দা চলে আসায় কি কর্মীদের মধ্যে জোশ অনেকটাই দেখা গেল।
এটা ঠিক, কর্মীরা জোশে আছেন, জোশে থাকেন, আমাকে দেখলে জোশ বাড়ে।
মেদিনীপুরের পিচ আপনার তৈরি করা, কিন্তু খেলোয়াড় আপনি এখানে খেলতে নেমেছেন।
দেখুন, পিচও তৈরি করেছি আমি ওখানে, টিমও তৈরি করেছি, ওখানে নিয়ে চিন্তা নেই। এখন যদি ক্যাপ্টেনরা ভুলভাল না করে তাহলে ওই সিট আমরা জিতবো।
এইখানে পিচটা একটু ভাঙা ছিল, সেটা রিপেয়ারিং করে নিচ্ছি আমি। আমার যা মনে হয়, আমার যারা টিমের লোক ইত্যাদি তারা খুব রেডি আছেন, যে কোনো পরিস্থিতির জন্য জেতার জন্য প্রস্তুত।
আপনার বিপক্ষে যিনি প্রার্থী তিনি কিন্তু বোলার হিসেবে খুব নামজাদা বোলার, এবং তার বাউন্সার বা তার স্পিনটাকে ম্যানেজ করে নিতে পারবেন?
উনি তো মুখে বাউন্সার দিচ্ছেন, দেখলাম কি বাউন্সার দিচ্ছেন, কত ম্যাচ খেলেছেন, উইকেট ফেলেছেন আমি জানি না। তবে রাজনীতির খেলাটা অন্যরকম, আমরা সেটা খেলেছি কার বিরুদ্ধে? দিদির বিরুদ্ধে, এবং জিতেছি।
তাহলে এবারও কি এখানে খেলা হবে এবং জিতবে?
খেলা হবে না কিনা জানি না আমি, কিন্তু লড়াই হবে।
গোটা বাংলাটাই আপনার চেনা, আপনার নিজের হোম গ্রাউন্ড, কিন্তু আজকে যখন এখানে পা রাখলেন কেমন বুঝছেন হাওয়া?
সেটা তো আপনারাও বুঝে গেছেন, পাবলিকও বুঝে গেছে। আমিও ভাবিনি যে কোথায় কোথার থেকে পুরনো পুরনো লোকেরা বেরিয়ে চলে আসবে রাস্তায় জয়শ্রীরাম বলে লাফাচ্ছে, আমি এতটা আশা করিনি।
Dilip Ghosh বিপাকে পড়ুন, তাই জন্য তাকে এই সিটটাতে দেওয়া হচ্ছে। যারা চেয়েছিলেন, যদি কেউ চেয়ে থাকেন, তারা কি আজকের এই পরিস্থিতিটা দেখে তাদের কি একটু হাসি ম্লান হয়ে যাবে?
দেখুন, যেদিন আমাকে রাজনীতিতে পাঠানো হয়েছিল, যারা পাঠিয়েছিলেন তারাও ভেবেছিলেন যে একটু বিপাকে পড়ুক। যেদিন আমাকে ইলেকশন লড়তে পাঠানো হয়েছিল প্রথম দিন, তারাও ভেবেছিলেন যে এটি বিপাকে পড়ুক। আমি কোথায় পড়েছি আর কোথায় আছি সেটা সবাই দেখেছেন। সেজন্য এখন হচ্ছে উল্টো মনে করা হয়েছে, বোধহয় ওইখানটা একটু গন্ডগোল হয়েছে, দিলীপকে পাঠাও, সেজন্য পাঠানো হয়েছে। আর আমি তো আছি, আমার কর্মীরা সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন চ্যালেঞ্জ হিসাবে, তারা ঠিক করে নিয়েছেন কি করবেন।
তাহলে এখানে গোল হবেই।
ধন্যবাদ। গোল তো হবে, কটা হবে সেটা গুনতে থাকুন আপনারা।
ক্যামেরা গোপাল ওঝার সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla, Durgapur.
Dilip Ghosh sitting সাংসদ, তার কেন্দ্র বদল, আরও একজনের কেন্দ্র বদল, দেবশ্রী রায়চৌধুরী। রায়গঞ্জ থেকে কলকাতা দক্ষিণে লড়াই, লড়াই কঠিন বলে মানছেন বিজেপি প্রার্থী।
দল সবসময় ভাবেন কঠিন লড়াইতে দেবশ্রীকে পাঠানো দরকার। গতবার যখন আমাকে কলকাতা সংলগ্ন এলাকা থেকে রায়গঞ্জে পাঠানো হলো, তখনই মানুষ অনেক দুঃখী ছিল। আমার কাছে কোনোটা নতুন জায়গা নয়। অভিজ্ঞতার দিক থেকে গোটা পশ্চিমবঙ্গের যে সিটে আমাকে পাঠাবে, না হলে একজন ব্যক্তি একবার বালুরঘাট থেকে লড়ে, একবার বর্ধমান থেকে লড়ে, একবার রায়গঞ্জ থেকে লড়ে, একবার দক্ষিণ কলকাতা থেকে লড়ে, এটা তো পার্টি বুঝছে যে এর গ্রহণযোগ্যতা সব জেলাতেই আছে, সব জায়গাতে আছে। আর আমি যেখানে পৌঁছই সেখানে কখনো বিদ্রোহ হয় না। হ্যাঁ দিদি, আমাদের নিজেদের লোক। ওই দক্ষিণ কলকাতার একটা মানুষকে আপনাদেরকে জানিয়েছেন যে ওরা অসন্তুষ্ট?